হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে 11ই আগস্ট, আপনারা জেনে থাকবেন গতকালকে কিন্তু vfs global থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, যেখানে তারা স্পষ্টভাবে বলে দিয়েছিল আজকে হচ্ছে vfs global খোলা থাকবে পাসপোর্ট ডেলিভারি করার জন্য। তো সে প্রেক্ষিতে আজকে vfs গ্লোবালে ভালো পরিমাণ হচ্ছে পাসপোর্ট কালেকশনের সংবাদ আমরা পেয়েছি। তো আমরা যতটুকু জানতে পেরেছি, আমরা সেখানে হচ্ছে প্রায় 4টা পর্যন্ত ছিলাম। তো এই পর্যন্ত আমরা সর্বশেষ কতটা পাসপোর্ট কালেকশন করার সংবাদ পেয়েছি সেটা আমরা নিজেরা সংগ্রহ করেছি এবং এছাড়া পরবর্তীতে কেউ পেয়েছি কিনা সেই তথ্যটা আমরা কালেক্ট করার চেষ্টা করেছি। এছাড়া ঢাকা ছাড়া হচ্ছে সিলেট এবং চট্টগ্রামে আজকে কী পরিমাণ পাসপোর্ট কালেকশন হয়েছে, কী পরিমাণ ভিসা হয়েছে এবং সেই ভিসাগুলো কোন মাসে পাসপোর্ট জমা করা ছিল সেই বিষয়গুলো আমরা আমাদের ভিডিওতে আজকে তুলে ধরার চেষ্টা করব। তো সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনার সম্পূর্ণ বিষয়গুলো খুব সহজে বুঝতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। প্রথমেই জানাই, আজকে অন্যান্য ভিএফএসের তুলনায় ঢাকাতে কিছুটা বেশি সংখ্যক পাসপোর্ট ডেলিভারির সংবাদ আমরা পেয়েছি, তবে সিলেট এবং চট্টগ্রামে পাসপোর্ট ডেলিভারির সংখ্যাটা একদমই সীমিত। তো যাই হোক, প্রথমেই আমরা জানিয়ে দিই আজকে সিলেট vfs global থেকে কতজন পাসপোর্ট কালেকশন করেছে। তো আজকে সিলেট vfs global থেকে আমরা যতটুকু তথ্য সংগ্রহ করতে পেরেছি, সর্বশেষ আজকে সিলেট vfs global থেকে আজকে হচ্ছে প্রায় 6টার মতো পাসপোর্ট কালেকশন করার সংবাদ আমাদের কাছে রয়েছে ইতিমধ্যে। এর মধ্যে 4টা পাসপোর্টে ছিল ফ্যামিলি ক্যাটাগরিতে, যার মধ্যে 3টা পাসপোর্টে আজকে ভিসা লেগেছে, বাকি 2টা ছিল জব ক্যাটাগরিতে। তবে দুঃখের বিষয়, আজকে জব ক্যাটাগরিতে কোনো ভিসার হওয়ার সংবাদ আমরা পাইনি। তো আজকে সিলেট থেকে যে 3টা পাসপোর্টে ভিসা লেগেছে সে 3টার মধ্যে 2টা পাসপোর্ট জমা করা ছিল সেপ্টেম্বরের, একটা পাসপোর্ট জমা করা ছিল নভেম্বরের। তো এই ছিল সিলেট vfs global থেকে আজকের আমাদের কাছে থাকা সর্বশেষ আপডেট। তো এরপর আমরা সরাসরি চলে যাব চট্টগ্রাম vfs গ্লোবালে। আজকে চট্টগ্রাম vfs global থেকে আমাদের কাছে যতটুকু তথ্য রয়েছে, সর্বশেষ আজকে আমরা হচ্ছে 3টা পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সংবাদ পেয়েছি। এর মধ্যে 2টাই ছিল ফ্যামিলি ক্যাটাগরিতে, একটা ছিল জব ক্যাটাগরিতে। তো 2টা পাসপোর্টে ফ্যামিলি ক্যাটাগরিতে যে 2টা ছিল তার মধ্যে আজকে কেউ ভিসা পেয়েছে কিনা এই বিষয়টি আমরা এখনও কনফার্ম হতে পারিনি। তারা পাসপোর্ট কালেকশন করতে গিয়েছিল, তো কোন ক্যাটাগরিতে গিয়েছিল সেই বিষয়টা আমরা তাদের থেকে জানতে পেরেছিলাম। তবে তারা যখন বের হয়ে আসছিল তখন হচ্ছে তারা হচ্ছে বিষয়গুলো পাবলিশ করেনি, তারা বলতে চায়নি, যার কারণে হচ্ছে বিষয়টা আমরা তথ্য সংগ্রহ করতে পারিনি। তবে জব ক্যাটাগরিতে যে ভাই হচ্ছে পাসপোর্ট কালেকশন করতে গিয়েছিল তার বিষয়টা আমরা শিওরলি জানতে পেরেছি। সে হচ্ছে জব ক্যাটাগরিতে গিয়েছিল, তবে তার আজকে কোনো ভিসা হওয়ার সংবাদ নেই, অর্থাৎ তার আজকে ভিসা হয়নি। তো এই ছিল চট্টগ্রাম vfs global থেকে আমাদের কাছে থাকা আজকের সর্বশেষ আপডেট। তো এরপর আমরা চলে যাব ঢাকা vfs গ্লোবালে। অনেকক্ষণ ধরে হয়তো আপনারা অপেক্ষা করতেছেন ঢাকা vfs global আপডেটটা জানার জন্য। তো আজকে ঢাকা vfs global থেকে মোটামুটি ভালো একটা পাসপোর্ট কালেকশনের সংবাদ আমাদের কাছে রয়েছে।
আমরা যতটুকু জানতে পেরেছি আজকে ঢাকা vfs global থেকে টোটালি হচ্ছে প্রায় 15 থেকে 16টার মতো পাসপোর্ট কালেকশনের সংবাদ আমাদের কাছে রয়েছে। এর মধ্যে হচ্ছে আজকে একটা পাসপোর্ট হচ্ছে উইথড্র করে নেওয়ার সংবাদ আমরা পেয়েছি। আর বাকি যে পাসপোর্টগুলো ছিল তার মধ্যে আজকে 9টা পাসপোর্ট ছিল জব ক্যাটাগরিতে। তো জব ক্যাটাগরিতে যে 9টা পাসপোর্ট জমা করা ছিল এর মধ্যে এগ্রিকালচার এবং স্পন্সর দুই ক্যাটাগরি ছিল। তবে আজকে স্পন্সর ক্যাটাগরিতে আমরা যতটুকু জেনেছি 6টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে, এর মধ্যে একটা পাসপোর্ট আজকে ভিসা লেগেছে। আর হচ্ছে এগ্রিকালচার ক্যাটাগরিতে 4টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে, এর মধ্যে আজকে একটা পাসপোর্টে ভিসা লেগেছে। তো এগ্রিকালচারে যে পাসপোর্টটা ভিসা লেগেছে সেই পাসপোর্টটা জমা করা ছিল সেপ্টেম্বরে, এবং স্পন্সরের যে পাসপোর্টটা আজকে ভিসা লেগেছে সেটা জমা করা ছিল অক্টোবর মাসে। তো এই ছিল ঢাকা vfs global থেকে সর্বশেষ আমার কাছে থাকা এই তথ্য। এরপর হচ্ছে ঢাকা vfs গ্লোবালের ফ্যামিলি বিষয়ের কথা যদি বলি, আজকে ঢাকা vfs global থেকে ফ্যামিলি ক্যাটাগরিতে আমাদের কাছে যতটুকু সংবাদ রয়েছে আজকে হচ্ছে টোটালি প্রায় হচ্ছে 5 থেকে 6টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে। এর মধ্যে আজকে আমরা 5টা পাসপোর্ট ভিসা লাগার সংবাদটি পেয়েছি। আরেকটা পাসপোর্ট উনি এসেছিল, তবে পরবর্তীতে তার সংবাদ আমরা পাইনি, যার কারণে সেই বিষয়টা আমরা কনফার্ম হতে পারতেছি না। এর বাইরে কেউ ভিসা পেয়েছে কিনা সেটা আমাদের জানার বাইরে বা আমরা অবগত নই। তো এই ছিল মূলত ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন vfs global থেকে আজকে সর্বশেষ কতজন ইতালি ভিসা কালেকশন করতে গেল, কতজনের ভিসা হলো সেই বিষয়টা। এরপর আমরা আরেকটা বিষয় আপনাদের জানিয়ে দিব, সেটা হচ্ছে আজকে কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি করা হলো, সরি হচ্ছে আজকে কি পরিমাণ পাসপোর্টের জন্য মেসেজ ডেলিভারি করা হয়েছে। তো যে বিষয়টাকে বলেছিলাম, আজকে হচ্ছে টোটালি সারা বাংলাদেশে চট্টগ্রাম এবং সিলেট এবং ঢাকা এই তিন vfs global মিলিয়ে টোটালি হচ্ছে 25 থেকে 30টার মতো পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে হচ্ছে জব ক্যাটাগরিতে আজকে তিনটা পাসপোর্টে ভিসা লেগেছে, সরি তিনটা না দুইটা পাসপোর্টে ভিসা লেগেছে শুধু ঢাকাতেই। আর হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরিতে টোটালি হচ্ছে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম তিনটা মিলিয়ে প্রায় 10টার মতো, 9টা 10টার মতো পাসপোর্টে ভিসা লেগেছে। তো আপনাদের কোন vfs কতজন পেয়েছে সেই বিষয়টা কিন্তু জানিয়েছে, আপনারা অবশ্যই সেটা ফার্স্টে শুনে নেবেন। এছাড়া হচ্ছে আজকে কী পরিমাণ পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে এই বিষয়ে যদি বলি, আজকে হচ্ছে আমরা যতটুকু সংবাদ পেয়েছি আগামীকালকে এই পাসপোর্ট ডেলিভারির সংখ্যাটা কিছুটা বাড়বে, কারণ অনেকেই হচ্ছে এই বিষয়টা জানে না। আজকে যে পাসপোর্ট ডেলিভারি ছিল vfs global খুলে দিয়েছে সে বিষয়টা অনেকে জানে না, যার কারণে অনেকে আজকে পাসপোর্ট কালেকশন করতে আসেনি। এছাড়া অনেকে জানে তা সত্ত্বেও কিন্তু আসেনি যে খোলা থাকবে কি থাকবে না, বা হচ্ছে কি পরিমাণ ঢাকা যেতে পারবে কিনা সে বিষয়টা নিয়ে অনেকে সন্দিহান ছিল, যার কারণে আসেনি। তবে আজকের তুলনায় কালকে পাসপোর্ট ডেলিভারি মেসেজ অনেকটাই বেশি পাঠানো হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো এছাড়াও কালকে কিন্তু সবাই আসবে বা এই সংবাদটাও কিন্তু অনেকে পেয়ে যাবে, যার প্রেক্ষিতে কালকে হয়তো বা পাসপোর্ট ডেলিভারির সংখ্যাটা কিছুটা বাড়বে। হয়তো বা আপনারা এই বিষয়টা জানতে পারবেন আমাদের ভিডিওর মাধ্যমে কী পরিমাণ পাসপোর্ট কালেকশন হয়েছে এবং কী পরিমাণ ভিসা হয়েছে। তো অনেকেই হচ্ছে কালকে দেখলাম কমেন্ট করেছেন, যখন আমি নোটিশটা পাবলিশ করেছিলাম যে vfs global চালু করে দেওয়া হয়েছে শুধুমাত্র ডেলিভারি করার, পাসপোর্ট ডেলিভারি দেওয়ার জন্য। তো তখন অনেকেই হচ্ছে কমেন্ট করেছিলেন যে ভাই vfs global তো পাসপোর্ট ডেলিভারি দেওয়ার জন্য চালু করা হয়েছে, তাহলে অ্যাপয়েন্টমেন্ট কবে দিবে বা যাদের পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট জমা দেওয়ার ডেট ছিল তারা কি যাবে কি না বা তাদেরটা কবে খুলে দেওয়া হবে। তো তাদের উদ্দেশ্যে বলি, যাদের আজকে কিংবা হচ্ছে আগামীকালকে পাসপোর্ট জমা দেওয়ার জন্য ডেট ছিল, তারা ভাই কোনো মতেই ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা দিতে আসবেন না। কারণ আজকেও কিন্তু কয়েকজন দেখলাম পাসপোর্ট জমা দিতে এসেছিল, পরবর্তীতে তারা ঘুরে গিয়েছে। কারণ হচ্ছে vfs global কিন্তু খোলা হয়নি এখনও, তারা সীমিত পরিমাণে শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি দেওয়ার জন্যই খুলে দিয়েছে। এখনও পর্যন্ত পাসপোর্ট জমা নেওয়ার যে প্রক্রিয়াটা সেটা এখনও চালু করা হয়নি, যার জন্য vfs global থেকে এখন আপনারা চাইলেই পাসপোর্ট জমা দিতে পারবেন না এবং যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল তারাও কিন্তু পাসপোর্ট জমা দিতে পারবেন না। vfs global থেকে আবার কবে পাসপোর্ট জমা নেওয়া শুরু হবে সেই বিষয়টা vfs global কিন্তু তারা আবারও তাদের ওয়েবসাইটে কিংবা ফেসবুক পেজে তারা হচ্ছে পোস্ট করে সেটা জানিয়ে দিবে। তারা যখন এই বিষয়টা জানিয়ে দিবে তখন অবশ্যই আমরা আমাদের চ্যানেলে সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করে দিব এবং আপনাদেরকে জানিয়ে দিব যে vfs global চালু হয়ে গেছে সম্পূর্ণ রূপে। এখন আপনারা চাইলে আপনারা পাসপোর্ট জমা করতে পারবেন এবং যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল তারাও যেয়ে সেই ডেট অনুযায়ী যেয়ে আপনাদের পাসপোর্টগুলো জমা করতে পারবেন। এবং আরেকটা বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে যাদের পাসপোর্টের সরি যাদের হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস হয়ে গেছে বা যাদের ডেলিভারি ডেটগুলো মিস হয়ে গেছে তাদের করণীয় কী? যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো মিস হয়ে গেছে বা যাদের ডেলিভারি ডেটগুলো মিস হয়ে গেছে তাদের জন্য অবশ্যই vfs global থেকে আজ বা আজ বা পরশুর মধ্যে বা কাল পরশু যাই হোক এর মধ্যে হচ্ছে আপনাদের জন্য vfs global থেকে একটা নোটিশ পাবলিশ করা হবে, যেখানে তারা স্পষ্টভাবে বলে দিবে যাদের ডেটগুলো মিস হয়ে গেছে সেই ডেটগুলোর প্রেক্ষিতে পরবর্তীতে আবার একটি ডেট তারা দিয়ে দিবে। সেই ডেটে আপনারা যেয়ে আপনাদের পাসপোর্টগুলো জমা করতে পারবেন এবং পাসপোর্টগুলো উইথড্র করে নিতে পারবেন বা হচ্ছে ডেলিভারি নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকে ভিএফএস গ্লোবালে কী পরিমাণ কালেকশন হয়েছে এবং ভিএফএস গ্লোবালে কিছু আপডেট, vfs global সম্পর্কে কিছু ইনফরমেশন আজকের ভিডিওতে আমরা তুলে ধরেছি। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও আর বড় করবো না। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।